ভুতুড়ে বাড়ি। রিয়া, এক তরুণী, গ্রাম থেকে কলকাতায় আসে চাকরির সন্ধানে। টাকার অভাব, তাই কম ভাড়ার বাসা খুঁজতে গিয়ে এক অদ্ভুত বাড়ি পেয়ে যায়। বাড়িওয়ালা খুব কম দামে ঘর দিতে রাজি হয়, কিন্তু একটু অস্বস্তিতে ছিল। রিয়া কারণ জিজ্ঞেস করতেই বলে, এক বছর আগে এক ছেলে এখানে আত্মহত্যা করেছিল, তাই কেউ থাকতে চায় না। রিয়া ভয় পেলেও সস্তায় থাকার লোভ সামলাতে পারল না। প্রথম দিন ভালোই কাটল, কিন্তু রাত বাড়তেই অদ্ভুত আওয়াজ শোনা যেতে লাগলো। দেয়ালে কেউ আঁচড় কাটার শব্দ, ফিসফাস কথা, কারো ভারী নিঃশ্বাস। পরের দিন রাতে সে ঘুমিয়েছিল, হঠাৎ দরজার কড়া নাড়ার শব্দ। দরজা খুলে দেখল, কেউ নেই। কিন্তু মেঝেতে পানির ছাপের মতো কিছু ছিল, যা ধীরে ধীরে তার বিছানার দিকে এগোচ্ছিল। রিয়া আতঙ্কিত হয়ে দরজা বন্ধ করল। তৃতীয় রাতেই চূড়ান্ত আতঙ্ক। সে টের পেল, কেউ যেন তার গলায় ঠান্ডা হাত রাখছে। বাতি জ্বালিয়ে দেখে, দরজার সামনে দাঁড়িয়ে এক ছেলের ছায়ামূর্তি। ফ্যাকাশে মুখ, ফাঁকা চোখ, আর ফিসফিস স্বরে বলছে, আমার জায়গায় তুই কেন? রিয়া প্রাণপণে দরজা খুলে দৌড় লাগালো। ভোরের আলো ফুটতেই সে সিদ্ধান্ত নিল, আর নয়। সেই বাড়ি থেকে জীবন নিয়ে কোনোমতে পালিয়ে গেল। পরে জানতে পারল, আত্মহত্যা করা ছেলেটির শেষ কথাও ছিল, এই বাড়িতে কেউ থাকবে না।